আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আয়াত ফ্যাশনে। আজকে এখানে আপনাদের জন্য ধামাকা অফার আছে মেয়ে বাচ্চাদের ড্রেসে। আজকে আমরা ড্রেস একটু দেখাই। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে এক থেকে দুই বছর।
এক থেকে দুই বছর। কালার দুইটা না? এটা একটাই কালার।
না, কালার একটাই। জি।
আচ্ছা, এক থেকে দুই বছরটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে আজকের এই ভিডিওর যত ড্রেস আছে যে কোনো দুইটা অফার প্রাইসে হচ্ছে মাত্র বারোশো টাকা।
আচ্ছা, যে কোনো দুইটা অফার প্রাইসে থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা, হ্যাঁ।
যে কোনো দুইটা বারোশো টাকা, তখন পার পিস কিন্তু ছয়শো করে প্রাইস পড়ছে, ঠিক আছে?
জি।
সো এগুলো কিন্তু অফারে থাকবে দুই থেকে তিন বছর।
এটার সাইজটা হচ্ছে দুই থেকে তিন বছর।
এটা আবার আলাদা ডিজাইন। এটা হচ্ছে স্কার্টটা দেখেন, এর এটার সাথে এই যে টপস।
স্কার্ট
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
দুই থেকে চার বছর।
দুই থেকে চার বছর। প্রাইস পড়বে
প্রাইস হচ্ছে যে কোনো দুইটা মাত্র তেরোশো টাকা, সরি বারোশো টাকা।
যে কোনো বারোশো টাকা। এটা আবার দুইটা কালার, খুবই কিউট দেখতে। এটা হচ্ছে স্কার্ট, আর এটার সাথে থাকবে এরকম সুন্দর একটা টপস। কালার দুইটা, একটা মিষ্টির সাথে হোয়াইট, আর একটা হচ্ছে ইয়েলোর সাথে হোয়াইট। দুই থেকে
দুই থেকে চার বছর। এটা
চার বছর, যে কোনো দুইটা বারোশো টাকা। ওকে, এটা দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা স্কার্ট, প্রিন্টের মধ্যে ক্রেপ করা। এটার সাথে এরকম চমৎকার একটা টপস আছে, বডিতে ডিজাইন করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তার সাইজটা হচ্ছে চার থেকে পাঁচ বছর, দুইটা কালার।
চার থেকে পাঁচ। কালার দুইটা, একটা পিঙ্ক কালার, একটা ইয়েলো কালার।
আর এই কালারটা হচ্ছে পাঁচ থেকে ছয় বছর,
পাঁচ থেকে ছয় বছর। প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
যে কোনো দুইটা বারোশো।
নেক্সটটাই চলে যাই, যে কোনো দুইটা বারোশো টাকায় পেয়ে যাবেন। এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটা খুব সুন্দর একটা স্কার্ট আছে প্রিন্টের মধ্যে, আর এটার সাথে থাকবে এরকম চমৎকার একটা টপস, ক্যাপ স্টাইল। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পাঁচ থেকে ছয় বছর সেম বারোশো টাকা।
পাঁচ থেকে ছয়। প্রাইস পড়বে দুইটা বারোশো টাকা, ঠিক আছে? আজকের ভিডিও থেকে যে কোনো দুইটা আপনারা বারোশোতে নিতে পারছেন।
বারোশো টাকা অফার প্রাইসে।
এটা অনেক সুন্দর একটা স্কার্ট, সাথে এরকম একটা টপস থাকবে। প্রাইস সেম, যে কোনো দুইটা বারোশো থেকে, এক থেকে দুই বছর।
হ্যাঁ, এটা হচ্ছে এক থেকে দুই বছর।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা দেখেন, ওয়াও, এটা লং স্কার্ট, কালারটাও সুন্দর, শেড করা, সাথে সিম্পল ওড়না থাকবে।
এটা হচ্ছে লং স্কার্টের মধ্যে, সাথে একটা সিম্পল ওড়না থাকবে।
যেগুলোর সাথে যা থাকবে আপনারা পেয়ে যাবেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে চার থেকে পাঁচ বছর, সেম প্রাইসই বারোশো টাকা যে কোনো দুইটা।
চার থেকে পাঁচ। প্রাইস পড়ছে ওকে বারোশো। হ্যাঁ, যে কোনো দুইটা বারোশো, তখন পার পিস কিন্তু ছয়শো করে প্রাইস পড়ছে। আর এগুলো কিন্তু অফারেই নিতে হবে, কেউ যদি আলাদা নিতে চায় সেটা তো পসিবল না, না?
না, যে কোনো দুইটা নিতে।
যে কোনো দুইটা বারোশো টাকা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে ছয় থেকে আট বছর, বারোশো টাকা যে কোনো দুইটা।
ছয় থেকে আট। প্রাইস বারোশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা তো দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার।
ওয়াও, এটার ফ্যাব্রিক্সটা আমি একটু ক্লোজে দেখাই, এই যে খুব শাইনিং। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে কিন্তু লেয়ার করা, সাথে থাকবে এরকম একটা টপস।
এটা লেয়ার পার্ট করা আছে স্কার্টে,
কালার হবে দুইটা, এটা একটা কালার হোয়াইট স্কাই ব্লু, আর একটা হচ্ছে ক্রিম কালারে।
দুইটা কালার। এটা একদম ছয় মাস থেকে, হ্যাঁ ছয় মাস থেকে সাইজটা দুই বছর পর্যন্ত পাবে।
এই যে ছয় মাস থেকে দুই বছর। প্রাইস পড়ছে ভাইয়া
সেম একই প্রাইজেরই যে কোনো দুইটা বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাবো। এখানে দেখেন ভাইরা, এখানে এখানে হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে জামাটা নায়রা স্টাইল। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? প্লাজো সালোয়ার,
এটা হচ্ছে আড়াই থেকে তিন বছর,
আড়াই থেকে তিন বছর। প্রাইস পড়বে ওকে।
যে কোনো দুইটা বারোশো টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর আফগান সালোয়ার দিয়ে, এটার সাথে জামাটা রয়েছে।
আচ্ছা, আফগান সালোয়ার দিয়ে
এটা কত থেকে কত বাচ্চাদের?
দুই থেকে তিন বছর,
দুই থেকে তিন বছর। প্রাইস পড়বে বারোশো টাকা, যে কোনো দুইটা বারোশো টাকা।
বারোশো টাকা যে কোনো দুইটা।
এটা দেখেন, এটাও আফগান সালোয়ার, পাঁচ থেকে ছয় বছর।
পাঁচ থেকে ছয় বছর
এটার প্রাইস কত ভাইয়া?
একই প্রাইসে, যে কোনো দুইটা বারোশো।
যে কোনো দুইটা বারোশো টাকা। নেক্সট যেটা দেখাবো, এটা খুবই কিউট একটা টপস, এক পিস নিতে পারবে।
কেউ চাইলে এক পিসও নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, হচ্ছে লেগিংস থাকবে, তাই না?
এটা হচ্ছে লেগিংস থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে চার থেকে ছয় বছর, যে কোনো দুইটা বারোশো আর একটা ছয়শো টাকা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? চার থেকে ছয় বছর। প্রাইস পড়বে যে কোনো দুইটা বারোশো টাকা, আর একটা নিলে ছয়শো, তাই না? আচ্ছা, একটা নেওয়ার অপশন আছে।
ওইটা হচ্ছে দেখা যায় এগুলো আমাদের সাইজ ভাঙা ড্রেস তো, তো দেখা যায় খুব দ্রুত শেষ হয়ে যায়, তো কাস্টমার চাইলেও দুইটা মানে নিতে চাইলেও অনেক সময় মিলে না, তো ওই ক্ষেত্রে একটা চাইলে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে ওকে, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার কম্বিনেশন। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হচ্ছে দেড় থেকে পাঁচ বছর, পাঁচ হ্যাঁ দেড় থেকে পাঁচ বছর, একই প্রাইসের, যে কোনো দুইটা বারোশো টাকা।
দেড় থেকে পাঁচ বছর। এটার প্রাইস পড়ছে ওকে যে কোনো দুইটা বারোশো টাকা। ওকে, অফার প্রাইস চলছে কিন্তু, সো ফার্স্ট অর্ডার করতে হবে। এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর, মানে সালোয়ারটা আফগান সালোয়ার, সাথে জামাটা হবে এরকম। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে দেড় থেকে চার বছর,
দেড় থেকে চার বছর। প্রাইস পড়বে এটা যে কোনো দুইটা বারোশো টাকা।
যে কোনো দুইটা বারোশো টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর ডেনিমের মধ্যে আছে।
চেক জিন্স প্যান্ট দিয়ে
এই যে এটার সাথে এরকম একটা কিউট টপস আছে। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে পাঁচ থেকে ছয় বছর,
পাঁচ থেকে ছয়। প্রাইস পড়বে যে কোনো দুইটা বারোশো টাকা।
দুইটা বারোশো টাকা,
নেক্সটে চলে যাব। এটা কি একটাই কালার না?
একটাই কালার। হ্যাঁ না এটা হ্যাঁ একটাই কালার।
এটাও কি একটাই কালার? এটা একটাই কালার। এটা হচ্ছে প্লাজো থাকবে, সাথে থাকবে এরকম সুন্দর একটা টপস। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে চার থেকে পাঁচ বছর,
চার থেকে পাঁচ বছর। প্রাইস পড়ছে যে কোনো দুইটা বারোশো টাকা, ঠিক আছে?
যে কোনো দুইটা বারোশো। হচ্ছে কাফতানের মধ্যে।
আমি কিন্তু প্রাইসটা বারবার বলছি, এটা কাফতান স্টাইল, ফ্যাব্রিকটা খুবই শাইনিং দেখতে পাচ্ছেন। এটার সাথে এরকম একটা প্লাজো থাকবে, প্রাইস সেম।
হ্যাঁ সাইজটা হচ্ছে চার থেকে পাঁচ বছর,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে গারারাটা, সুন্দর একটা গারারা ড্রেস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
চার থেকে পাঁচ বছর,
চার থেকে পাঁচ বছর। প্রাইস সেম, যে কোনো দুইটা বারোশো। যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা খুবই কিউট একটা টপ, সাথে লেগিংস আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাত থেকে আট বছর, সেমি প্রাইসে।
সাত থেকে আট। প্রাইস পড়বে সেম, সেম প্রাইসের মধ্যেই থাকবে।
হ্যাঁ
আমরা বয়সগুলো শুধু বলছি এখন। এটা হচ্ছে গারারা। কত থেকে কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটা হচ্ছে চার থেকে সাত বছর, সেম প্রাইস, ওড়না আছে সাথে।
চার থেকে সাত বছর, সেম প্রাইস, সাথে সিম্পল ওড়না। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে হচ্ছে এটা লেমন কালারের মধ্যে আছে, এটা অনেক বেশি সুন্দর। এই যেটা হচ্ছে সালোয়ারটা গারারা স্টাইলে খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে উপরের পোর্শনটা কাজ করা, প্রাইস সেম থাকছে।
এটা হচ্ছে চার থেকে ছয় বছর।
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এই ডিজাইনটা। এটা এত কিউট একটা টপ, জাস্ট দেখেন কি কিউট দেখতে লাগছে টপসটা। আমার তো এটা পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে ছয় বছর, আর সাথে একটা লেগিংস আছে, একই থাকবে।
পাঁচ থেকে ছয়, লেগিংস আছে, দামটা একই থাকবে। হ্যাঁ, একই প্রাইসের মধ্যে এটা পেয়ে যাবেন। নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট দেখাবো এই ড্রেসটা। এটা তো অনেক বেশি সুন্দর একটা সালোয়ারের সাথে পাচ্ছেন, এটার সাথে কিউট একটা টপস। হ্যাঁ,
কোটি স্টাইলের, কোটিটা সম্পূর্ণ আলাদা।
আলাদা।
এটার সাইজটা হচ্ছে চার থেকে ছয় বছর, একই থাকবে।
চার থেকে ছয় বছর, প্রাইস একই থাকছে। নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে আফগান সালোয়ার, সাথে এটা হচ্ছে জামাটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে চার থেকে ছয় বছর, কালার হচ্ছে দুইটা কালার।
চার থেকে ছয়। দুইটা পিঙ্ক কালার, এটা লেমন টাইপের একটা ইয়েলো কালার, একই প্রাইস। হ্যাঁ, ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটা খুব সুন্দর একটা ড্রেস, বডিতে কাজ, কোমরে কাজ, সাথে এটা হচ্ছে গোল্ডেন কালারের সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে তিন বছর থেকে নয় বছর পর্যন্ত সাইজ আছে,
তিন থেকে নয় বছর পর্যন্ত সেম প্রাইসের মধ্যেই পড়বে, যে কোনো দুইটা কিন্তু বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস দেখেন। এটা হচ্ছে কোটি স্টাইলের একটা টপ, সাথে কি প্লাজো বুটকাট, প্রাইস সেম থাকছে, যে কোনো দুইটা বারোশো,
হ্যাঁ, আর সাইজটা হচ্ছে চার থেকে ছয় বছর।
চার থেকে ছয়। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এটা গারারা সালোয়ার, সাথে খুবই সুন্দর একটা টপস পাচ্ছেন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে চার থেকে সাত বছর, একই প্রাইস।
চার থেকে সাত বছর, প্রাইস একই। আচ্ছা, নেক্সটটা যেটা দেখাবো এটা অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার উপরের টপসটার সাথে লিগিংস, ছয় থেকে আট, যে কোনো দুইটা বারোশো টাকা প্রাইস কিন্তু।
ছয় থেকে আট বছর,
হ্যাঁ, এরপরে যেটা দেখাবো এটা, এটা লেমন কালারের মধ্যেই ফ্রক, এটা মনে হয় দেখাইছি ভাই।
সাথে লেগিংস আছে না দেখাইনি।
ওকে, আচ্ছা, প্রাইস পড়বে সেম।
এটা সেম সাইজটা হচ্ছে দুই বছর থেকে নয় দশ বছর পর্যন্ত সাইজ আছে, একই।
আচ্ছা, দুই থেকে নয় দশ প্রাইস একই থাকবে।
হ্যাঁ।
সো নিতলে চলে আসতে হবে আয়াত ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিনশো পঁচাশি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।